আর সৈনিক কে বলেছে জিয়া নাই?
এক হও, লড়াই করো। জিয়া সালাম।
চৌধুরী আরো উপস্থিত রয়েছেন কায়ুম ভাই, আরো উপস্থিত রয়েছেন লতা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ টিপু শিকদার, আরো উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিটন তালুকদার, আরো উপস্থিত রয়েছেন এই এলাকার কীর্তি সন্তান যুবদলের নেতা মোহাম্মদ কবির হাওলাদার, আরো উপস্থিত রয়েছেন এই পূজা মণ্ডপের যা সভাপতি বাবু স্বপন সরকার, আরো উপস্থিত রয়েছেন। আরেকটা কথা বলতে চাই, এই যে পূজা মণ্ডপ নিয়ে গোপাল দা আর আমাদের যে এখন বর্তমানে যে সভাপতি স্বপন ভাই, আমি বলতে চাই ভাই, ধর্ম কিন্তু আপনাদের, ধর্ম কিন্তু আমাদের না। কিন্তু দেখা গেছে কি, আপনারা যদি মন মলিন্য করেন, ঝগড়াই করেন, তাহলে আমাদের কষ্ট পাই। আমরা চাই সবাই একাত্ম হয়ে মিলেমিশে যেভাবে যেভাবে অনুষ্ঠান
ধর্ম অনুষ্ঠান চলুক, এটা আমরা কখনোই চাই না। আমরা এমন একটা রাষ্ট্র চাই, এমন একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে সবাই মুক্তভাবে, স্বাধীনভাবে, নিরাপত্তার সহিত, যার যার বিশ্বাসের সহিত যার যার ধর্ম পালন করবে। আমার নেতা, মহান নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সবসময় একটি কথা বলতো, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র গীতা পাঠ করবেন
বিএনপির রাজনীতি, আমার অনেক সহযোদ্ধা ভাই গোপাল ভাই, গোপাল ঢালি, আপনাদের আরো উপস্থিত আছেন এই এলাকার আরেক কৃতি সন্তান কবির হাওলাদার, আরো উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই, আমাদের গাবতলী স্কুলের টিচার শ্রীনাথ, এবং উপস্থিত আছেন আমার হিন্দু ভাই বোনেরা। সবাই আমার সালাম নেবেন, হিন্দু ভাইয়েরা আমার নমস্কার নেবেন। আসলে।
ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ টিপু শিকদার, আরো উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিটন তালুকদার, আরো উপস্থিত রয়েছেন এই এলাকার কীর্তি সন্তান যুবদলের নেতা মোহাম্মদ কবির হাওলাদার, আরো উপস্থিত রয়েছেন এই পূজা মণ্ডপের যা সভাপতি বাবু স্বপন সরকার, আরো উপস্থিত রয়েছেন।
উষান কীর্তনিয়া।
আরেকটা কথা বলতে চাই, এই যে পূজা মণ্ডপ নিয়ে গোপাল দা আর আমাদের যে এখন বর্তমানে যে সভাপতি স্বপন ভাই, আমি বলতে চাই ভাই, ধর্ম কিন্তু আপনাদের, ধর্ম কিন্তু আমাদের না। কিন্তু দেখা গেছে কি, আপনারা যদি মন মলিন্য করেন, ঝগড়াই করেন, তাহলে আমাদের কষ্ট পাই। আমরা চাই সবাই একাত্রিত হয়ে মিলেমিশে যেভাবে যেভাবে অনুষ্ঠান।
সকলের নমস্কার এবং সালাম রইল। আমাদের পূজা উদযাপনের সভাপতি সভাপতি হিসাবে।
ছোট ভাই কামাল হাওলাদার এবং আমি হাওলাদার মোহাম্মদ মাহবুব। ভাই স্টেজে নামিয়ে যাও কবির ভাই, এই এটা একটু ছাড়তে জায়গাটা।
চাচ্ছেন না আপনাদের উন্নয়ন, আপনাদের রাস্তা যাচ্ছেন না?
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
ভাই, আমাকে যদি ওয়াদা দিতে হয়, আপনারা তো কাজ করার সুযোগ দিতে হবে। আমার যদি আপনি পাশে রেখে
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।
সঞ্জয় সঞ্জয় তাকে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি।
মা বোনদের বলে যাই, তারুণ্যের অহংকারে তরুণ ভোটারদের।